Class 9 তোমাদের Ray o martin প্রশ্নবিচিত্রার 2 নম্বর যে স্কুলটা আছে বাংলা বিষয়ের Barasat PCS govt high school, এই স্কুলটা কিন্তু আজকে আমরা কমপ্লিট করব। তো একের দাগের কী দিয়েছে দেখো, একের দাগের ইলিয়াস কত বছর বয়সে সর্বহারা পড়েছিল? 70 বছর বয়সে সর্বহারা পড়েছিল। দুইটা দেখো কী দিয়েছে, নোঙর কিসের প্রতীক? নোঙর হচ্ছে গতিহীনতার প্রতীক, খ হবে। এরপর দেখো আনন্দে মাস্টারমশাই সুকুমারের উদ্দেশ্যে কী লিখেছিলেন? এটা হবে চিঠি লিখেছিলেন। এরপরটা হবে চারটা, শকুন্তলা তার আংটিটি হারিয়ে ফেলেন কোথায়? শচীতীর্থে। ঘরটা কী হবে? শচীতীর্থে। টাফা হলো একটা কি কচেস কি সাদা গ্রহ। একের ছয় দেখো বর্গের দ্বিতীয় চতুর্থ ব্যঞ্জনকে বলা হয় মহাপ্রাণ ধ্বনি। ঠিক আছে, যদি আমরা বর্গটা খুলি, দেখো বর্গটা যদি আমরা খুলে দেখতে পাচ্ছ, দেখো দ্বিতীয় আর তৃতীয়, সরি দ্বিতীয় বর্গের দ্বিতীয় আর চতুর্থ, দেখো দ্বিতীয় আর চতুর্থ কী হবে? মহাপ্রাণ। দেখো দ্বিতীয়টা হচ্ছে মহাপ্রাণ আর চতুর্থ হচ্ছে মহাপ্রাণ। প্রথমে অল্পপ্রাণ, তারপরে মহাপ্রাণ, তারপরে অল্পপ্রাণ, তারপরে মহাপ্রাণ, লাস্ট হচ্ছে নাসিক্য। তো দ্বিতীয় আর চতুর্থ হচ্ছে কি মহাপ্রাণ হবে। ঠিক আছে, এবার দেখো ধ্বনি হলো, ধ্বনি হচ্ছে কি ভাষার একককে হচ্ছে কি বলে? ধ্বনি বলে। সাধু থেকে সাউথ, এটা কোন ধরনের পরিবর্তন হবে? এটা হচ্ছে কি অপিনিহিতির পরিবর্তন হবে। কিসের পরিবর্তন হবে? অপিনিহিতির ধ্বনি পরিবর্তন হবে। একের নয় দেখো বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা মোট কটা? সাতটা ভাষা, সাতটা হচ্ছে কি বাংলা ভাষায় মোট মৌলিক স্বরধ্বনি আছে। সাতটা কী কী দেখো, সাতটা হচ্ছে কি হস্যই, এ, এ জফলা আকার, আ, অ, ও আর হস্য উ। তাহলে এই সাতটা হচ্ছে কি বাংলা ভাষার মৌলিক স্বরধ্বনি। আর বাংলা ভাষার মৌলিক ব্যঞ্জনধ্বনি কটা আছে মোট? 30টা হচ্ছে মৌলিক ব্যঞ্জনধ্বনি। ওকে, এবার দেখো দুইয়ের দাগে চলে আসো। দুইয়ের দাগের এক, ইলিয়াস গল্পটি কে বাংলায় অনুবাদ করেন? ইলিয়াস গল্পটি বাংলায় অনুবাদ করেছেন মনীন্দ্র দত্ত। দেখো ইলিয়াস গল্পটি বাংলায় অনুবাদ করেছেন মনীন্দ্র দত্ত। ওকে, এরপরটা দেখো উচ্চনাদে কলিঙ্গে কিসের ডাক শোনা গিয়েছে? উচ্চনাদে, এটা দেখো উচ্চনাদে মেঘের গর্জন শোনা গিয়েছে। উচ্চনাদে কলিঙ্গে কিসের ডাক শোনা গেছে? মেঘের গর্জন শোনা গিয়েছে। এরপর দেখো কী দিয়েছে, এ লজ্জা আমি কোথায় রাখবো? কোন লজ্জা? এখানে কোনটা লজ্জা হবে? মাস্টারমশাইয়ের সমালোচনা করে লিখে 10 টাকা দক্ষিণ উপার্জনের লজ্জার কথা বলা হয়েছে। দাম গল্পের মাস্টারমশাইয়ের সমালোচনা করে লিখে 10 টাকায় দক্ষিণা উপার্জনের লজ্জার কথা সেটা বলা হয়েছে। এবার দেখো চারটা কী দিয়েছে, রাজা দুষ্মন্তের শ্যালকের কাজ কী ছিল? রাজা দুষ্মন্তের শ্যালকের কাজ কী ছিল? নগর রক্ষা করা ছিল রাজা দুষ্মন্তের শ্যালকের মেন কাজ। তাহলে কি নগর রক্ষা করা ছিল রাজা দুষ্মন্তের শ্যালকের মেন বা প্রধান কাজ। এবার চলে আসো, বিধুশেখর চলিত ভাষা ছেড়ে শুদ্ধ ভাষা ব্যবহার করেছিল কেন? কারণ কি দেখো, কারণ প্রহ্লাদের মুখে রামায়ণ মহাভারত শুনে বিধুশেখর চলিত ভাষা ছেড়ে শুদ্ধ ভাষা ব্যবহার করেছিল। তাহলে প্রহ্লাদের মুখে রামায়ণ মহাভারত শুনে বিধুশেখর চলিত ভাষা ছেড়ে শুদ্ধ ভাষা ব্যবহার করেছিল। এরপরে কি দিয়েছে, নীরব, সন্ধি বিচ্ছেদ করো দুটো, নীরব আর পিত্রালয়। নীরবটা কী হবে দেখো, নি বিসর্গযুক্ত রব, নি দিয়ে দুটো বিসর্গ দেবে, দিয়ে রব লিখবে। আর পিত্রালয় কী হবে? পিতৃ পয়াসই তৈরি পিতৃযুক্ত আলয়, পিত্রালয়। ঠিক আছে, এবার দেখো স্বরলোপ কি? স্বরলোপের একটি উদাহরণ দাও। প্রথম চলে এসেছে স্বরলোপ। স্বরলোপ হচ্ছে কি দ্রুত শব্দ দ্রুত উচ্চারণের জন্য, শব্দ দ্রুত উচ্চারণের জন্য শব্দের প্রথম, মধ্য ও শেষে কোনো স্বরধ্বনির লোপ পেলে তাকে আমরা স্বরলোপ বলবো। যেমন বসতি থেকে কি হচ্ছে বস্তি, বসতি হচ্ছে মেন নাম হচ্ছে বসতি, আমরা কি বলি বস্তি। এখানে কিন্তু স্বরলোপ করছে, অর্থাৎ শব্দের প্রথমে, মধ্য অথবা শেষে কোনো স্বরধ্বনি লোপ পাচ্ছে। ওকে, যেমন আরেকটা গামোছা থেকে গামছা, ঠিক আছে, এখানে ময় ওকারটা কিন্তু ওকার নেই, গামছা আমরা ডাইরেক্ট বলে দিচ্ছি, তাহলে কি হচ্ছে স্বরলোপ ঘটছে। এবার দেখো আমরা যদি স্বরলোপকে ভাগ করি, স্বরলোপকে তিনটে ভাগে ভাগ করব, একটা আদি স্বরলোপ, একটা মধ্য স্বরলোপ, একটা অন্ত স্বরলোপ। আদি স্বরলোপ কি? শব্দের শুরুতে স্বরধ্বনি লোপ পাবে। মধ্য স্বরলোপ কোনটা? শব্দের মাঝখানে বা মধ্যবর্তী স্থানে স্বরধ্বনি লোপ পাবে। আর অন্ত স্বরলোপ কোনটা? শব্দের শেষে বা অন্তে স্বরধ্বনি লোপ পাবে। যেমন আদি স্বরলোপের উদাহরণ কি? অতসী থেকে তসি, আছিল থেকে ছিল। মধ্য স্বরলোপ কি? গৃহিণী থেকে গিন্নি, গামছা থেকে গামছা। আর অন্ত স্বরলোপ কি? আজি থেকে আজ আর চারি থেকে চার। এইগুলো হচ্ছে স্বরলোপের মেন ভাগ। ওকে, এরপরে চলে আসো, কোন মৌলিক স্বরধ্বনি লিখিত রূপ বাংলা বর্ণমালায় নেই? কোন মৌলিক স্বরধ্বনির লিখিত রূপ বাংলা বর্ণমালায় নেই? অয়ে জফলা আকার, এটা কি হবে? অয়ে জফলা আকার, এইটা কিন্তু বাংলা বর্ণমালায় নেই। ওকে, এরপরে চলে আসো তিনের দাগের। তিনের দাগের কী দিয়েছে দেখো, নিচের কম বেশি 60টি শব্দের নিচের প্রশ্নের উত্তর দাও। না পাই দেখিতে কেহ রবির কিরণ, কারা কেন রবির কিরণ দেখতে পায় না? এটা কিন্তু কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি থেকে নেওয়া হয়েছে। তো কী হবে দেখো, না পাই দেখিতে কেহ রবির কিরণ, কারা কেন রবির কিরণ দেখতে পায়নি? মধ্যযুগের কাহিনী কাব্যকার মুকুন্দ চক্রবর্তীর কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি কাব্যাংশে কলিঙ্গবাসী বা কলিঙ্গ দেশের প্রজারা রবির কিরণ দেখতে পাচ্ছে না। তাহলে কারা দেখতে পাচ্ছে না? কলিঙ্গবাসী বা কলিঙ্গ দেশের প্রজারা কিন্তু রবির কিরণ দেখতে পাচ্ছে না। তোমরা কিন্তু উত্তরগুলো এরকম সাজিয়ে গুছিয়ে লিখবে। রবির কিরণ না দেখতে পাওয়ার কারণ কি? কি কারণ? কলিঙ্গের আকাশে হঠাৎ দেখা যায় দুর্যোগ, আকাশ কালো মেঘে ঢেকে গেছে, ঈশান কোণ থেকে ধেয়ে আসছে রবিরাম বিদ্যুৎ ঝলক, গুরুগম্ভীর মেঘধ্বনি ও মুষলধারে বৃষ্টি রাত দিন 7 দিন ধরে হতে থাকে। কালো মেঘ ও অবিরাম বৃষ্টির জন্য দিন ও রাতের পার্থক্য বোঝা যাচ্ছে না। টানা 7 দিনের অবিরাম বৃষ্টিপাতের ফলে কলিঙ্গবাসীরা সূর্যের মুখ দেখতে পায় না। এই কারণে কবির এমন মন্তব্য করেছেন, এই কারণে কবি এমন মন্তব্য করেছেন। ওকে, এরপরের প্রশ্ন দেখো কি দিয়েছে, শকুন্তলা অপমানিতা হলেন রাজসভায়। শকুন্তলা কে? শকুন্তলার এই অপমানের কারণ কি? দেখো শকুন্তলা হচ্ছে শকুন্তলাকে দেখো, শকুন্তলা হলো ঋষি বিশ্বামিত্র ও স্বর্গের অপ্সরা মেনকার সন্তান। তাহলে শকুন্তলাকে ঋষি বিশ্বামিত্র ও স্বর্গের অপ্সরা মেনকার সন্তান। জন্ম থেকেই পিতামাতা পরিত্যক্তা শকুন্তলাকে মহর্ষি কণ্ব প্রতিপালন করে। শকুন্তলা আরেকটা পরিচয় আছে, শকুন্তলা হচ্ছে কি রাজা দুষ্মন্তের স্ত্রী হচ্ছে কিন্তু শকুন্তলা। তোমরা কিন্তু পরীক্ষার সময় কিন্তু দুটোই লিখবে, স্যার তবে কিন্তু নাম্বার দেবেন। এবার দেখো তার অপমানিত হওয়ার কারণ কি। দুষ্মন্ত যখন শকুন্তলাকে বিবাহ করে তার কাছ থেকে বিদায় নিয়েছিলেন, তখন তাকে একটি আংটি পরিয়ে দিয়েছিলেন। কিন্তু অনেকদিন রাজা শকুন্তলার খোঁজ না নেয় মহর্ষি কণ্বের উদ্যোগে শকুন্তলাকে স্বামীর ঘরে পাঠানোর আয়োজন করা হয়। শকুন্তলার সখীরা মনে করে যে দুর্বাসার অভিশাপকে ব্যর্থ করার জন্য এই আংটিটি হবে স্মারক চিহ্ন। কিন্তু দুর্ভাগ্যবশত যাওয়ার পথে শচীতীর্থে বা স্নানের সময়, শচীতীর্থে স্নানের সময় শকুন্তলার হাত থেকে আংটিটি খুলে জলে পড়ে যায়। ফলে রাজসভায় শকুন্তলা কোনো স্মারক চিহ্ন দেখাতে না পেয়ে প্রায় অপমানিত হয়। ঠিক আছে, এবং স্মারক চিহ্ন দেখাতে না পায় রাজসভায় কি শকুন্তলা অপমানিত হয়। ওকে, এরপরে চলে আসো, সে একেবারে সর্বহারা হয়ে পড়লো। এখানে সে বলতে কার কথা বলা হয়েছে, সে কীভাবে সর্বহারা হয়ে পড়লো? দেখো এখানে, দেখো এটা এখানে সে বলতে ইলিয়াসের কথা বলা হয়েছে। এটা কিন্তু ইলিয়াস, লিও টলস্টয়ের ইলিয়াস গল্প থেকে নেওয়া হয়েছে। এখানে সে বলতে ইলিয়াসের কথা বলা হয়েছে। সর্বহারা হয়ে পড়েছিল কীভাবে? প্রথম জীবনে ইলিয়াস দরিদ্র থাকলেও 35 বছরে কিন্তু অক্লান্ত পরিশ্রমে অনেক সম্পত্তি অধিকারী হয়েছিল সে। কিন্তু বড়লোক হওয়ার সঙ্গে সঙ্গে তার ছেলের অলস হয়ে পড়েছিল। বড় ছেলেটির মারামারিতে প্রাণবিয়োগ হয় এবং ছোট ছেলেটির বউ ঝগড়ুটে হওয়ার জন্য ছোট ছেলে সহ বউ উভয় বাড়ি থেকে বিতাড়িত হয়। এই বিতাড়িত হওয়ার সময় ছোট ছেলেকে কিছু সম্পত্তি দিতে হয় এবং সে সময় সম্পত্তি টান পড়ে। শুধু সম্পত্তি তাকে দিতে হচ্ছে তা নয়, এর সঙ্গে সঙ্গে কী হয়, ভেড়ার পালে মোরগ লাগে এবং দুর্ভিক্ষের সময় খাদ্যর অভাবে কিন্তু অনেক গরু মোষ মারাও যায়। এছাড়া কীট বিদেশিরা কিন্তু ডাকাতি করে। এইভাবে কিন্তু এক সময় সে সর্বহারা হয়ে পড়লো। এইভাবে কিন্তু এক সময় সে সর্বহারা হয়ে পড়ে। ওকে, তাহলে আমাদের কিন্তু 2 নম্বর স্কুল যেটা বারাসাত PCS govt high স্কুলটাও কিন্তু কমপ্লিট হয়ে গেল। তোমরা কিন্তু এরকম পরপর আরও ভিডিও পাওয়ার জন্য এবং বড় প্রশ্নগুলোর উত্তর এবং ভাব সম্প্রসারণ, কোন কোন এত তো ভাব সম্প্রসারণ করার প্রয়োজন নেই, যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো পড়বে পরীক্ষায়, সেই রকম কিন্তু ভাব সম্প্রসারণ পাওয়ার জন্য কিন্তু তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এবং সমস্ত শুধু বাংলা নয়, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান সমস্ত বিষয় ক্লাস 5 টু ক্লাস 10 পর্যন্ত পাওয়ার জন্য কিন্তু তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।